শপথ জটিলতা নিয়ে রাজ্যপালের করা মামলায় বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চের পর্যবেক্ষণ, রাজ্যপাল আর রাজ্য আদালতে লড়াই করছে, এটা কারো জন্যই ভালো নয়। রাজ্যপালের সঙ্গে মুখ্যমন্ত্রীর মামলা চায় পে চর্চায় শেষ হোক। গত বছর লোকসভা নির্বাচন চলাকালীনই বাংলার দুই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনও হয়েছিল। সেই উপনির্বাচনে বরাহনগর কেন্দ্র থেকে জিতেছিলেন তৃণমূলের সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলা আসন থেকে জিতেছিলেন তৃণমূলের রায়াত হোসেন সরকার। তৃণমূলের প্রতীকে নির্বাচিত এই দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়েই শুরু হয়েছিল জটিলতা। শপথ জটিলতা নিয়ে রাজ্যপালের সমালোচনা করেছিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সমালোচনায় মুখর হয়েছিলেন সায়ন্তিকা, রায়াত এবং তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। ওই চারজনের নামেই মামলা করেছিলেন রাজ্যপাল বোস। জানা গিয়েছে, সেই মামলায় সপ্তাহ দেড়েক আগে রাজ্যপালের তরফে পৃথক একটি হলফনামা দাখিল করা হয়েছে। রাজভবনের এই পৃথক হলফনামা দাখিল করার পরে নির্দিষ্ট এই মামলায় আইনজীবী বদলের পথে হেঁটেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার শুনানি চলাকালীন হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চের পর্যবেক্ষণ, রাজ্যপাল আর রাজ্য আদালতে লড়াই করছে, এটা কারো জন্যই ভালো নয়। রাজ্যপালের সঙ্গে মুখ্যমন্ত্রীর মামলা চায় পে চর্চায় শেষ হোক। শুনানি চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী গোপাল মুখোপাধ্যায় সওয়াল করেন, আদালত দুপক্ষকে বসে সমস্যা মিটিয়ে ফেলার কথা বলেছে, সেটা উল্লেখ করা হোক নির্দেশে, রাজ্যের আপত্তি নেই। মমতার আরেক আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, একটা চায় পে চর্চায় সমস্যা নেই, রাজনৈতিক ব্যক্তিত্বকে আরও সহনশীল হতে হবে। তখন রাজ্যপালের আইনজীবী ধীরাজ ত্রিবেদী বলেন, তার মক্কেল একদম রাজনৈতিক ব্যক্তি নয়। তখন পাল্টা কল্যাণ বলেন, তিনি রাজনৈতিক ব্যক্তি বলেই এই অ্যাসাইনমেন্ট পেয়েছেন। শুনানি চলাকালীন বিচারপতি বলেন, মৌখিক বলা হলো, পরে নির্দেশ দেওয়া যাবে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের করা মামলায় হলফনামা দাখিল করতে চেয়ে সময় চান রাজ্যপালের আইনজীবী ধীরাজ ত্রিবেদী। বিরোধী পক্ষের আইনজীবীর বক্তব্য, এটাই শেষ সময় দেওয়া হোক। তখন বিচারপতি স্পষ্ট করে দেন, দু সপ্তাহ সময় দেওয়া হলো, নয় এপ্রিল শুনানি, এটা মিটিয়ে ফেলা হোক। গত বছর লোকসভা ভোটের সময় রাজ্যের দুই বিধানসভাতেও নির্বাচন হয়েছিল। জয়ী বিধায়কদের শপথ গ্রহণ নিয়ে সামনে এসেছিল রাজ্যপাল বনাম বিধানসভার দ্বন্দ্ব, যার জেরে প্রকাশ্যেই রাজ্যপালের বিরুদ্ধে মন্তব্য করার অভিযোগ উঠেছিল মুখ্যমন্ত্রী এবং দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন এবং তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে। ওই ঘটনায় মুখ্যমন্ত্রী সহ চারজনের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছিল রাজ্যপাল। সম্প্রতি রাজভবনের তরফে আদালতে হলফনামাও জমা দেওয়া হয়েছে। অন্যদিকে সংশ্লিষ্ট মামলায় সম্প্রতি আইনজীবী বদলেছেন মুখ্যমন্ত্রীও। মুখ্যমন্ত্রীর হয়ে মামলা লড়েন আইনজীবী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও। এখন দেখার মামলার সমস্যা সমাধানে কবে চায়ের আড্ডায় মুখোমুখি হন মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.